নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা শ্রাবণ আঠেরোই জুলাই শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা শ্রাবণ, আজ আঠেরোই জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা শ্রাবণ আঠেরোই জুলাই শুক্রবার, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা বাইশ, শুক্রবার অষ্টমী দিবা তিনটে উনপঞ্চাশ, অশ্বিনী নক্ষত্র রাত্রির একটা একান্ন, সুকর্মযোগ দিবা সাতটা বাইশ, পরে ধৃতিযোগ শেষ রাত্রি চারটে বাইশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা শ্রাবণ আঠেরোই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে, আর বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজ শুক্রবার মীন রাশি স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তাদের মা বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা অনেকটাই সুস্থর দিকে যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভাগ ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। তবে মীন রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, আর্থিক জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যেমন সদ্ভাব বজায় রাখবে, তেমন আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে যথেষ্ট কদর করবে। মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, one eight five two nine, one eight five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে শুভকর খবর হচ্ছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আর আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সমস্ত শুভ সমাচার আছে। মীন রাশি মীন রাশি আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে অনেকটাই কমবে। এছাড়া বাধা বিঘ্ন অনেকটাই কাটিয়ে উঠবেন। তবে নিজের শরীরের ব্যাপারে যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন। পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা আপনাকে যথেষ্টভাবে কাবু করতে পারে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করতে বলবো আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আপনার নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগ্নীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ, আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট দুর্বল করে তুলতে পারে। আপনার ধার দেনা হয়ে যেতে পারে, দেনাদাররা তাগাদা করতে পারে, ভয়ানকভাবে আপনি চাপে থাকতে পারেন মীন রাশি। আপনার শরীর ভালো যাবে না, শরীরও নানা আঘাত আসতে পারে, মানসিক আঘাত, শারীরিক আঘাত, পারিপার্শ্বিক আঘাত আসতে পারে। এর ফলে শরীর নানাভাবে ভেঙে পড়তে পারে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে আপনার সন্তান। সন্তানের উন্নতিতে আপনি গর্ব অনুভব করতেই পারেন মীন রাশি। তবে আকস্মিক ভয়ানক শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ কিছু অস্থিরতা থাকতে পারে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটের ওপর ভালোই থাকবে। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা তুলসী দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই ওম নমঃ শিবায় এটা প্রত্যহ জপ করতে পারেন। এতে আপনার জীবনে রোগ ভোগ কোনোদিনও স্পর্শ করবে না, শরীর থাকবে রোগমুক্ত, রোগের কোনো বালাই থাকবে না, আর জীবন হবে হাসি আর আনন্দময়। সুতরাং আজকের এই ভিডিও আমি প্রত্যেক রাশি জাতক জাতিকে বললাম, তারা যেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, এই দুটো মন্ত্রের মধ্যে একটি মন্ত্র বরাবর জপ করে যায়, এই মন্ত্রই তাদের জীবনে মহামন্ত্র হয়ে উঠবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।